দিনের আলোয় ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, খোয়া গেল বাইশ হাজার টাকার মোবাইল। দিনের আলোয় এক ব্যবসায়ীর বাড়ির ভেতর থেকে দুটি মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার গাজল এক নম্বর ব্লকের বিদ্রোহী মোড় সংলগ্ন এলাকায়।
আমরা যখন খাচ্ছিলাম তখন একটা হলুদ জামা পরে লোক ঘরে মোবাইল চার্জে বসানো ছিল, ওটা নিয়ে চলে গেছে। উনিশ
বাইশ
হুম আর কি জামা পরেছিল?
আঠেরো উনিশ। হলুদ।
হলুদ।
হলুদ জামা, কালো প্যান্ট।
হুম
ওর পাশের ঘরে আমরা খাচ্ছিলাম তখন, সেই সময় নিয়ে গেছে।
হুম কটা নাগাদ?
এগারোটা পনেরো নাগাদ।
হুম তো
একটা ছিল স্যামসাং ওয়ান প্লাস আর একটা নোকিয়া।
হুম। হুম তা
আর ওয়ান প্লাসের দাম হচ্ছে কুড়ি হাজার আর এই নোকিয়ার দাম হচ্ছে তেরোশো। হুম, সামথিং বাইশ হাজার।
আহ, হুম
না, খোঁজা হয়েছে অনেক জায়গায় কিন্তু পাওয়া যায়নি। হুম, মোবাইল চুরি হয়েছে।
তো তো এই বিষয়
ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে সুশীল পোদ্দার নামে ওই ব্যবসায়ীর বাড়িতে। জানা গেছে, দুপুরের খাবার খাওয়ার জন্য বাড়ির সদস্যরা একটি ঘরে জড়ো হয়েছিলেন। পাশের ঘরে দুটি মোবাইল ফোন চার্জে বসানো ছিল। খাবার শেষে তারা ঘরে ফিরে দেখেন মোবাইল দুটি উধাও। খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না মেলায় তারা বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। ফুটেজে দেখা যায়, যখন বাড়ির সবাই খেতে ব্যস্ত, সেই সুযোগে এক যুবক বাড়িতে ঢুকে মোবাইল দুটি চুরি করে পালিয়ে যাচ্ছে। ব্যবসায়ী সুশীল পোদ্দার জানিয়েছেন, চুরি যাওয়া মোবাইল দুটির বাজার মূল্য প্রায় বাইশ হাজার টাকা। আর এই ঘটনায় তিনি গাজল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা খাইতে বসছি, এমন সব ঘরের ভেতর ঢুকে এক চোর দুইটা মোবাইল নিয়ে চলে গেছে।
হুম
একটা স্মার্ট ফোন, ওটা কুড়ি হাজার টাকার, আর একটা নোকিয়া ফোন, ওটা তেরো হাজার তেরোশো টাকা।
হুম হুম তো আপ
আমরা সিসিটিভিতে ওর ফুটেজ দেখলাম, ফুটেজ দেখে জানতে পারলাম যে ঢুকলো আর বেরিয়ে গেল।
হুম তো আপনি চিনতে পারেনি?
না, চিনতে পারিনি। না, না, ধরা পড়েনি।
ধরা পড়েছে? তো তাহলে
থানায়, আমরা থানায় ঢুকছি, থানায় গিয়ে জিডি করছি।
থানায় হুম তো আপ
চাইছি চোরটাকেও ধরা হোক এবং আমাদের মোবাইলটাও যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা করে দেয়।
হুম তো এই
হ্যাঁ, গাজল থানায় জিডি করলাম,
হুম।
অভিযোগ জানাই।
Bureau report, Purulia today.